সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাট থেকে কাছাকাছি এই জেঠুয়ার গরুর হাটটি কপতাক্ষ নদীর পাশে, মানে নদীর তীরে। আচ্ছা, এইখানে আমি এসে দেখতে পেলাম যে একটা নৌকা তৈরি হচ্ছে, দারুণ একটা নৌকা। এই সে এটা কি কি নৌকা বলেন আপনারা নাকি?
হ্যাঁ, নৌকা বলে।
এটা একটা নৌকা, বিশাল একটা নৌকা এখানে তৈরি হচ্ছে। তাই দর্শক, এটা আপনাদের জানাবার জন্য, নৌকা তৈরির একটা ধারণা দেওয়ার জন্য আমি এখানে হাজির হয়েছি। আচ্ছা, এই ভাই নৌকা তৈরির একজন মিস্ত্রি। আচ্ছা, সালাম আলাইকুম ভাই, কী নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শেখ আব্দুল হাফিজ।
হাফিজ সাহেব।
জি
আচ্ছা, আপনি তো নৌকা তৈরি করেন, আপনার এটা পেশা নাকি না অন্য কোনো পেশা আছে?
জি জি, আমার পেশা এটা।
এই পেশাই নৌকা তৈরি করা।
হুম, জি।
আচ্ছা, পূর্বপুরুষ কি নৌকা তৈরি করতো?
হ্যাঁ, হ্যাঁ, তাদের কাছে।
তাদের কাছ থেকে শিখেছেন, পূর্বপুরুষের কাছ থেকে আপনি শিখেছেন নৌকা কীভাবে তৈরি করা হয়।
জি জি।
এই যে একটা বিশাল নৌকা তৈরি করতেছেন, এই তো এটাকে কি নৌকা বলে?
এটা মালদের নৌকা বলে, মালোরা সাগরে বা সাগরে যায়।
ডাল পাওয়ার জন্য।
হ্যাঁ, জাল বাওয়ার জন্য।
আচ্ছা দর্শক, এই যে মালদের জন্য এই নৌকাটা তৈরি করতেছে, এই সপ্তাহখানেক ধরে তৈরি করতেছে, এই পর্যন্ত আসছে। এই যে একটা বিশাল নৌকা। আচ্ছা, এই নৌকায় এই নৌকাটা যে অর্ডার করছে, কত মন মাল ধরবে এই নৌকায়?
পাঁচশো, চার থেকে পাঁচশো মন মাল টানবে।
মানে প্রায় পাঁচশো টন, পাঁচশো মন আর কি, পাঁচশো মন মাল ধরবে এই নৌকায়।
পাঁচশো পাঁচশো মন, পাঁচশো মন। হ্যাঁ, জি।
আচ্ছা, এই যে এটা তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগবে?
দেড় মাস লাগবে।
দেড় মাস সময় লাগবে। আর কতজন আপনারা শ্রমিক আছেন? এই
শ্রমিক হলো চার থেকে পাঁচজন।
পাঁচজন। আর এ কি হেড মিস্ত্রি আপনি?
জি, আমি।
মানে আপনি কন্ট্রাক্ট নেন?
জি।
আচ্ছা, এই যে নৌকাটা তৈরি করতেছেন, এটা তো একটা কন্ট্রাক্ট হয়েছে মানে ওনাদের সাথে, কর্তৃপক্ষের সাথে যারা তৈরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, এটা তৈরি করতে আপনার দেড় মাস সময় লাগবে পাঁচজন লোকের, তাই না?
হুম, জি। হুম।
আচ্ছা, এতে আপনার একটা চুক্তি হয়েছে না যে এত টাকা মজুরি দিতে হবে, এরকম একটা চুক্তিপত্র হয়েছে নাকি?
হ্যাঁ, তা তো হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে।
আচ্ছা দর্শক, সুন্দর, মানে ইনি একজন মিস্ত্রি, সুন্দরভাবে নৌকা তৈরি করতেছে। এই যে দেখা যাচ্ছে যে ওই মাথা, ওই যে ওইখানে দুইটি কাঠ দিয়েছেন, মানে হরিণের শিঙের মতো, তাই না?
জি।
দুই মাসে ওই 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 কাঠগুলো তো আরও এই নৌকার সাথে আরও দুই কত ফুট চলে আসছে এইদিকে, এই কাঠের গোড়ায় এই নৌকার ভিতরেই তো আসছে নাকি?
হ্যাঁ, জি জি
এই যে দুই মাথায় যে কাঠ দিয়েছেন, হ্যাঁ, মানে হরিণের শিঙের মতো লাগ দিছে, হ্যাঁ, তাহলে ওইগুলো তো ভিতর পর্যন্ত আসছে, দুইশো পাঁচ ফুট পর্যন্ত ভিতরে কাঠটা আস্ত কাঠ, তাই না?
জি। ও সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারে। হ্যাঁ, জি
আচ্ছা, এই যে গাছগুলো দেখা যাচ্ছে বিশাল আকৃতির কাঠ, বেশি জোড়া লাগান না আপনারা, মানে বড় গাছ, যত বড় গাছ হবে তত নৌকার টেকসই হবে, তাই না?
জি জি।
আচ্ছা, এতে এখানে তো তেমন একটা জোড়া দিচ্ছেন না আমার মনে হচ্ছে।
হ্যাঁ, জোড়া।
হ্যাঁ, জোড়া আছে কিন্তু, হ্যাঁ, কিন্তু খুব কম, বড় বড় কাঠ আর কি, বড় বড় কাঠ।
হ্যাঁ, জোড়া আছে। হুম, কম। হুম, বড় বড় কাঠ।
আচ্ছা, এটা কত ফুট লম্বা হচ্ছে নৌকাটা?
নৌকা আপনার পঁয়ষট্টি ফুট।
পঁয়ষট্টি ফিট লম্বা।
হ্যাঁ, জি।
হ্যাঁ, আর চওড়া মানে মুখের দিক দিয়া
মুঠি হলো বারো ফুট।
বারো ফুট চওড়া মুখ, মুখের দিকে বারো ফুট, আর দৈর্ঘ্য হলো আপনার পঁয়ষট্টি পঁয়ষট্টি ফুট দৈর্ঘ্য এবং বারো ফুট প্রস্থ এই নৌকাটা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি। হ্যাঁ, হ্যাঁ, পঁয়ষট্টি ফুট। ফুট।
মানে এরকম মাপ হিসাবে ওনাদের সাথে তো চুক্তি হয়েছে যে একটা কোড দিছে যে এই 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 কায়দায় হবে, তাই না?
হ্যাঁ, চুক্তি হয়েছে। হ্যাঁ হ্যাঁ। হুম, জি জি।
আচ্ছা, এখন এই নৌকা দিয়ে ওরা মালো, তাই না?
হ্যাঁ, মালো।
মালো মালো মানে কারা? যারা
ওই জেলে, যারা জেলে জাল বাই, মানে সাগরে যারা।
ও মালো হলো যারা জেলে, ওদের মালো বলে।
হ্যাঁ হ্যাঁ, ওরা মালো বলে।
হ্যাঁ, আচ্ছা দর্শক, যারা জেলে তাদেরকে মালো বলে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে নদীটা, এটা হলো সেই বিখ্যাত যে আপনার কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের যে আপনার কবিতার ভিতরে আমরা যে কপোতাক্ষ নদের কথা শুনেছি, সেই কপোতাক্ষ নদ। আচ্ছা, এই কপোতাক্ষ নদ সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন? কিছু জানেন? এ কোথা থেকে শুরু হয়েছে?
আমি নদী নদীর বিষয় তো তত আমার জানা নাই।
আচ্ছা, আমি শুনেছি যে এটা সুন্দরবনের ভিতর থেকে, সুন্দরবনের ভিতর থেকে চলে আসছে।
হ্যাঁ, সুন্দরবন ভিতর থেকে চলে গেছে। হ্যাঁ, কয়রা উঠেছে এই নদী, কয়রা দিয়ে হয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তার আমার ওদিকে আমি চলে গেছি, আপনার একটা ব্রিজ আছে,
চাঁদালি ব্রিজ।
না ওটাকে বলে আপনার শিববাড়ি ব্রিজ।
হ্যাঁ, ওই তো পাইকগাছা।
হ্যাঁ, শিববাড়ি ব্রিজ পর্যন্ত আমি গেছি, ওইটাও তো এই নদী। হ্যাঁ, আচ্ছা, ওই ওইখান থেকে উঠে ওখানে অনেক চওড়া ওই নদীটা, ওইখান থেকে
জি, একই নদী। হ্যাঁ, ওটা উঠলে আপনার শিবসার ভিতরে, ওটা ওই নদীতে পড়লে ওটা শিবসা। আর এই এই হ্যাঁ, শিবসা নদীর থেকে এই সাইডে আরেকটা নদী আছে, সেইটা কপোতাক্ষ বলে।
আর শিবসা নদীর থেকে তো উঠেছে এইটা। হুম, আচ্ছা, শিবসা থেকে মানে সরাসরি আসে না, না বাঘ হয়ে গেছে?
না না না, বা আড়ে কাটিয়ে গেছে এখন।
আচ্ছা, শিবসা থেকে এটা আসছে, মানে এর উৎপত্তি তো শিবসা থেকে।
হ্যাঁ, কপোতাক্ষ শিব। হ্যাঁ।
আচ্ছা, এখানে কলকাতা শুনেছি যে কলকাতা আগে সোজা এখান থেকে, আপনারা তো মঞ্চের কাহিনী শুনেছেন যে এই নদীর থেকে কলকাতা জাহাজ যাইতো, আগে তো কোনো গাড়ি ঘোড়া ছিল না।
জি, শুনি। আমরা তো দেখিনি, কিন্তু শুনেছি আমরা বাপ দাদারা কাছ থেকে শুনেছি।
হ্যাঁ, আচ্ছা, আমরাও শুনেছি যে এই নদীর থেকে, এই নদী হইয়া কলকাতা যাইতো জাহাজ।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখানে কুমির আসতো, এখন তো এখন আর কুমির তেমন একটা আসে না, মাঝে মাঝে আসতে পারে, মোটেই দেখা যায় না।
হুম। হ্যাঁ, আগে কুমির ছিল অনেক, দেখি শুনেছি। না না না, এখন কুমির নেই আর নদী। না।
আচ্ছা, এই আশপাশে তো যারা আছে তারা তো এখানে মাছ ধরে, বড়শি দিয়ে মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যায় অনেক।
মাছ পাওয়া যায় এখানে? কি কি মাছ পাওয়া যায়?
ও গাঙ্গের অনেক মাছ আছে যেগুলো আপনার পাওয়া যায়।
রুই, কাতলা,
হ্যাঁ হ্যাঁ, এইসবগুলো।
মানে কোরাল যাকে বলা হয়, ভেটকি, বড় বড় মাছ এখানে, বোয়াল, হ্যাঁ, এইসব মাছ আপনি কি দেখেছেন ধরতে কাউকে যে এরকম বড় মাছ আপনি এই জীবনে কত বড় মাছ ধরতে দেখছেন এই এই নদী থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, জি। হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, তা দশ কেজি মতন মাছ দেখেছি আমি, বড় বড় মাছ।
দশ কেজি কি মাছ?
ভেটকি মাছ।
ভেটকি মাছ বেশি আসে, এর ভিতরে ভেটকি মাছ আসে।
হ্যাঁ, ভেটকি মাছ বেশি আসে।
হ্যাঁ, ভেটকি মাছ চলে আসে আপনার ওই শিবসা নদী থেকে উঠে এদিক চলে আসে, আর মানুষ বড়শি দিয়ে এগুলো ধরে, নাকি জাল দিয়েও ধরে।
হ্যাঁ, জি জি। হ্যাঁ হ্যাঁ, বড়শি দিয়ে ধরে, জাল দিয়ে ধরে।
আচ্ছা, বিভিন্নভাবে মাছ ধরে। দর্শক, খুবই সুন্দর নদী। এখানে বেড়িবাঁধ দেওয়া হচ্ছে, এই যে বেড়িবাঁধ, এখানে বর্ষার সিজনে পানি বেড়িবাঁধ তো ছাড়াই চলে যায়, ওপাশে কি যায় না যায় না?
না, সে যায় না।
হ্যাঁ, বেড়িবাঁধের কাছাকাছি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, ভেড়ি মাছ কাছাকাছি।
আচ্ছা দর্শক, এই যে নৌকাটা, মূল উদ্দেশ্য হলো যে নৌকাটা আমরা কীভাবে তৈরি করে। আচ্ছা, এই যে ই দিচ্ছেন, এগুলো কি বলে? একটা দেখ, পাতাম বলে না?
পাতাম পাতাম জি,
আচ্ছা, এই পাতাম দিচ্ছেন কয় ইঞ্চি পর পর পাতাম দেন?
আপনার দেড় ইঞ্চি পর পর।
দেড় ইঞ্চি পর পর পাতাম দেখেন দেখি।
হুম,
ওই পাতাম লোহার, ওই এই যে দুই মাথা আপনার ব্যাকা করে ভিতরে ঢুকান।
এই এই পাতাম, হ্যাঁ জি। হুম, হ্যাঁ, দুই মাথা ব্যাকা করে ভিতরে ঢুকায়।
হ্যাঁ, তাই এইভাবে খিলেই চলে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই বা বান দেওয়ার জন্য এদের বান।
হ্যাঁ, মানে বান হচ্ছে, ওগুলা বান দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক, খুবই কঠিন কাজ। না, পাঁচজন লোক আছে টিমে, এই যে কাজ করতেছে, ওই ওই যে ওই একজন।
এখন আপাতত তিনজন আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যালো, আপনার কি নাম? পান খাচ্ছেন? আপনার নাম কি?
জয়নাল।
জয়নাল সাহেব,
হুম,
জি।
আপনি কি এনার হেল্পার?
হেল্পার।
আচ্ছা, হেল্পার। আচ্ছা, আর উনিও তো হেল্পার নাকি? না উনিও মিস্ত্রি?
হ্যাঁ, হেল্পার হেল্পার হেল্পার।
হ্যাঁ, হেল্পার। মানে ওনারা এই যে আপনি নৌকার মানে মডেল ই করেন, ওনারা আর কি আপনারা খিলায় নৌকা নাকি?
আমি কোনটা? হ্যাঁ,
না আপনি নিজেও
আমি সবটা করি, আমার ওরা যা করে আমিও তাই করি, কিন্তু আমার আমার পরামর্শ যে।
মানে ওরাও তো এই যে মিস্ত্রি তো খিলাচ্ছে, ও মানে আপনার কাজ এখানে, আপনি যত দ্রুত পারবেন তত আপনার লাভ, এই তো।
হ্যাঁ জি
সুপ্রিয় দর্শক, অনেকেই নৌকা তৈরি করা দেখেন না, এই যে দেখেন কি সুন্দরভাবে এরা খিলাচ্ছে। এই যে পাতাম বলে এগুলারে, এই পাতাম কীভাবে লাগান দেখেন।
জি। পাতাম ওইখানে লাগাচ্ছে, ওই দেখেন।
আচ্ছা, পাতাম লাগাচ্ছে দর্শক, আপনাদের দেখাচ্ছি, আমি ওই সাইডে যাচ্ছি, পাতাম কীভাবে লাগায় সেটা আপনারা একটু দেখেন। এই যে পাতাম লাগাচ্ছে এই মিস্ত্রি সাহেব, এই যে খিলাচ্ছে, হ্যাঁ, খুব শক্তিশালী। ওই এক মাথা আগে বসাই দেয়, হ্যাঁ, তারপর পাকা করে আবার এক মাথা এই পেশা দেয়। এই এক সপ্তাহ বসে আপনারা পাঁচজনে এই পর্যন্ত কাজ করছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে এর ভিতরে কেউ কাঠমিস্ত্রি আছে? নেই, মানে কাঠমিস্ত্রি আসে নাই,
কাঠ মিস্ত্রি মানে ওই
ওই যারা এইগুলো কাঠগুলো সাইজ করে।
ও আপনার সলিল সমিল মিস্ত্রি, সমিল সমিল মিস্ত্রি, সমিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামী মিস্ত্রি এইখানে বসেই তো করে ওরা।
হ্যাঁ, এখানে মিল আছে।
না, এই যে এই জায়গায় কি করেন আপনারা? এইটা কাঠ সমিল তো কাঠ কাটে, তার মানে কাঠের একটা সাইজ আছে, এই যে এই গর্ত গর্ত করা, এই পাতাম বসাবার জন্য, এগুলো তো আপনারা করেন।
হ্যাঁ জি। হুম, সব আমরা করি, আমি আমরা করি নিজে।
হ্যাঁ, মানে এইখানে এইখান থেকে আপনারা মানে হ্যাঁ।
হুম, ওখান থেকে সাইজ করি এই জায়গাতে নিয়ে আসে।
আচ্ছা, এই যে আপনার কাঠ, মাঝখানে যে কাঠগুলো দিয়েছেন একেবারে মাঝখানে, এই সবচাইতে বড় দৈর্ঘ্য আছে কত পর্যন্ত ওই কাঠের?
ও পনেরো ফুট আছে, চোদ্দ ফুট আছে, বারো ফুট আছে।
মানে পনেরো সর্বোচ্চ।
পনেরো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যত জোড়া কম হবে নৌকা তত শক্তিশালী হবে।
জি। হুম, হ্যাঁ জি।
তাছাড়া এই যে কাঠগুলো, এ তো মানে বাছাই করা কাঠ, এখানে এই মাঝখানে যে লাল লাল কাঠগুলো গেল, এটা রং এই স্বাভাবিক রং এইটাই।
হুম, বাছাই করা কাঠ।
এটা কি কাঠ?
হুম জি জি।
সুন্দরী?
মেহগনি কাঠ।
ও মেহগনি, মানে সারি মেহগনি, মানে এক নাম্বার।
হুম, সারি মেহগনি।
হ্যাঁ, আর পাশে যে সাদা সাদা দেখাচ্ছে, এটা কি কাঠ বলেন আপনারা?
এটা আপনার ইয়ে ওই ভুলে গেলাম।
বলেন। খইয়ে কাঠ,
না, খই কাঠ নেই এখন, সে খই কাঠ পাওয়া যায় না।
খই কাঠের তো দাম বেশি।
আপনার অর্জুন কাঠ, অর্জুন কাঠ এটা।
হ্যাঁ, ও অর্জুন কাঠ, এটা হলো অর্জুন কাঠ আর হলো মেহগনি কাঠ।
হুম, হ্যাঁ, দুই দুই রকম।
হ্যাঁ, এ শাড়ি কাঠ, তাই না?
হুম হুম, সারি কাঠ।
আচ্ছা, এই শাড়ি কাঠের দাম তো অনেক, এক এক সিএফটির দাম চার হাজার, তিন চার হাজার টাকা নাকি?
এটা হলো আপনার তত বড় কাঠ না, আপনার দেড় হাজার এক হাজার এরকম। হ্যাঁ, হুম, জি,
বিভিন্ন আছে মেহগনি কাঠ। হুম, আর পুরো খুব সুন্দর, মানে কাঠগুলো দেড় ইঞ্চি পুরো মনে হয় নাকি?
হ্যাঁ, দেড় ইঞ্চি পুরো।
দেড় ইঞ্চি পুরো। আপনার দর্শক, এই আপনি আজকের এখানে আসে, ওনারা এক সপ্তাহ যাবত এই কাজ করছে। এনাদের দেড় মাস লাগবে। এই নৌকাটা তৈরি যখন হবে তখন আর একটা ভিডিও তৈরি করব। এই এই একজন লোক আছে, আপনি কি এইখানের?
হ্যাঁ,
হ্যাঁ, মিস্ত্রি সব।
আপনি হেল্পার?
হেল্পার না, আমি এই কাঠ কাটা মিস্ত্রি, আমি ফ্যামিলি মিস্ত্রি।
না, মিস্ত্রি উনা
ও আচ্ছা, মিলন মিস্ত্রি। আচ্ছা, আপনারা কাঠ সাইজ করেন?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কাঠ সাইজ দিই।
সাইজ করে ওনারা, সাইজ করে আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। মালিক এখানে আসে মাঝে মাঝে,
আর
মালিক আছে।
আইসে দেখে যে এতে মালিকের কমপক্ষে ছয় লক্ষ টাকা খরচা যাবে একটা নৌকা তৈরি করতে, নাকি?
হ্যাঁ, কত দূরে হয়েছে?
হুম, ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকার নিচে পারবে না দর্শক, এই একটা নৌকা তৈরি করতে ছয় লক্ষ টাকা খরচ যাবে। আর এখানে চার থেকে পাঁচশো মণ মাল ধরবে এই নৌকায়। এটা মালরা এই নৌকাটা তৈরি করাচ্ছে, কারণ এগুলো সুন্দরবনে, সুন্দরবনে এটা বঙ্গোপসাগরে মাছ ধরার জন্য যাবে, তাই না?
হুম
ওনা বঙ্গোপসাগরে মাছ ধরে এই মালরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মালরা চলে যায় এক মাস দুই মাস, এই শীতে, এই শীতের সিজনে তিন চার মাস তো থাকবে ওখানে।
পাঁচ মাস থাকে, পাঁচ মাস থাকে।
হ্যাঁ, পাঁচ মাস থাকে ওরা ওইখানেই, খাওয়া দাওয়া রান্না বাড়া সব কিছু ওইখানেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, সেই রকম ডিজাইন করা যে রান্না বাড়ার জন্য আলাদা মানে সিস্টেম করে দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঘুমাবার জন্য সিস্টেম থাকে। যারা জেলে আসে সাধারণত কতজন যায় টিমে?
তা প্রায় পাঁচ ঘন্টা এই বোট।
না যায় কতজন?
হ্যাঁ,
দায়িত্ব পনেরো জন, চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো জন লোক যাবে, রাত্রে ঘুমাবে, খাবে, থাকবে। এই নৌকা ছাড়া তো ওনাদের আর কোনো
না না,
ডাঙ্গায় এক সেট আলাদা, আর আবার নদীতে এক সেট আলাদা, এই দুই দুই সেট লোক নেওয়া লাগে।
দুই সেট লোক নেওয়া লাগে দর্শক।
হ্যাঁ,
আর ওখান থেকে তো ওনারা সুন্দর মানে আপনার এই যে বঙ্গোপসাগর মাছ ধরলে তো পাশও লাগে এদের, সরকারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
ট্যাক্স দিতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব।
মাছ পাক বা না পাক, মাছ তো
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
অবশ্যই পায়, প্রচুর পরিমাণ মাছ এরা ধরে ওখান থেকে, তাই না?
কেউ পায়, কেউ কম পায়, কেউ একটু বেশি পায়, এরকম।
মানে একেবারে লস করে না, মাছ ধরায় কোনো লস নেই দর্শক।
হ্যাঁ, জি।
এই উদ্দেশ্য হলো মাছ ধরার নৌকাগুলো তৈরি করতেছে। এগুলোকে আপনারা কি নৌকা বলেন?
এটা জেলেদের নৌকা বলে, জেলেদের।
জেলেদের নৌকা। জেলেদের নৌকা তো বিভিন্ন রকমের, ছোট আছে বড় আছে, এর চাইতে তো আর বড় হয় না মনে হয়।
বড় আছে, ছোট আছে, এর থেকে বড় হয়।
এটা তো বড় হয়, হাজার মন পর্যন্ত মাল ধরে এরকম নৌকা।
হুম, হ্যাঁ ভাই,
তবে আমার এই মহাজন এই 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 ব্যবসা, নৌকার ব্যবসা, হ্যাঁ, সিজনে আট কান দশ কান করে বানায়, বানাইয়ে মালিকের কাছে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই মালিকের এই ব্যবসায় লিয়ে।
না আপনার মালিক তো অর্ডার নেয় আগে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অর্ডার ছাড়া তো আর এত লাখ লাখ টাকা খরচা করে তো বানায় না।
না না না,
আচ্ছা, আগে অর্ডার হয় যে এই সাইজের নৌকা হবে, এত ফুট লম্বা, এত ফুট চওড়া, হ্যাঁ, মানে একটা ডিজাইন আসে আপনাদের কাছে, একটা ডিজাইন করে দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন বারো বারো হাত খোল, পঁয়তাল্লিশ হাত লম্বা, বারো হাত খোল হবে, পঁয়তাল্লিশ হাত লম্বা হবে, এরকম অর্ডার নিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, মানে আপনারা কাঠ সরবরাহ করেন, কাঠ সাইজ করেন আপনারা, আর ইনি ইনি কন্ট্রাক্ট নিছে মানে আপনার এই তৈরি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
দর্শক, আমি আর কখনো দেখি নাই যে নৌকা কিভাবে তৈরি করা হয়। এটা অনেক খাটনি, এখানে দেড় মাস একটা নৌকা তৈরি করতে সময় নেয়, খুবই পরিশ্রমের কাজ। দর্শক, এই কপোতাক্ষ নদীর তীরে, ওই সামনে একটা ইটের বাটা আছে।
হ্যাঁ, জেঠুয়া বাজার তালা সাতক্ষীরা,
হ্যাঁ, এটা হলো সাতক্ষীরা জেলার ভিতরে, বাংলাদেশের সাতক্ষীরা জেলা, তালা উপজেলা, জেটুয়ার হাট হলো এই এই যে বড় গরুর হাট হলো এই সামনে।
পাশেই পশুর হাট, বড় পশুর হাট।
দর্শক, আজকের তারিখ হলো চব্বিশ বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার। দর্শক, খুবই সুন্দর এই এলাকাটা, খুবই সুন্দর, এঁকে বেঁকে নদী।
কেউ যদি এই ট্রলার তৈরি করে তাহলে এখানে যোগাযোগ করলে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা দর্শক, আপনারা যদি কেউ নৌকা তৈরি করতে চান, এনাদের সাথে যোগাযোগ করলে আপনারা কোন ডিজাইনের নৌকা, হ্যাঁ কোন ডিজাইনের নৌকা আপনারা তৈরি করবেন সেই এই বিস্তারিত এনাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন।
মোবাইল নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, এই হেডমিস্ত্রি সাহেব, আপনি একটু কথা বলেন।
জি,
আপনি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। আপনি বিভিন্ন ধরনের নৌকা যে ডিজাইন করে দেবে সেই ডিজাইনের নৌকা আপনি তৈরি করবেন, তাই না?
কি বলবো, আমাদের যা। জি জি,
এখন মানে যারা নৌকা তৈরি করবে তাদের সাথে যোগাযোগ হবে, কোন মাপের নৌকা হবে, কি কাঠ লাগবে, কত খরচ যাবে,
হুম, হ্যাঁ, তাদের তাদের যে যেরকম সাইজ লাগবে আমরা সেই সাইজে আমরা তৈরি করি।
সেই সাইজের আপনারা নৌকা তৈরি করে দেবেন।
জি,
আচ্ছা, আপনার মানে পূর্বপুরুষ থেকে নৌকা তৈরি করে, তাই না?
হ্যাঁ জি, আমার
আচ্ছা, এখন আমার যে দর্শক যারা আছে, যারা এই ভিডিওটা দেখবে, তারা তো অনেকে নৌকা তৈরি এরকম তো আছে, শতে শতে হাজার হাজার লোক দেখবে।
জি, হ্যাঁ জি, হুম
আচ্ছা, এখন আপনি আমার দর্শকদের আপনার মোবাইল নাম্বারটার নাম এবং ঠিকানাটা সুন্দরভাবে দুইবার বলবেন, যাতে বলতে সুবিধা হয়।
হুম জি।
আচ্ছা
আমার নাম শেখ আব্দুল হাফিজ।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার হলো zero one nine two seven zero three five two six nine, এই আমার নাম্বার.
আচ্ছা, আরেকবার নাম্বারটা বলেন।
Zero one nine two seven zero three five two six nine.
হ্যাঁ, আপনার ঠিকানা?
আমার ঠিকানা দরগাপুর গ্রাম, দরগাপুর, থানা আশাশুনি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শুনি, হ্যাঁ,
সাতক্ষীরা জেলা।
হ্যাঁ, জেলা জেলা সাতক্ষীরা।
জেলা সাতক্ষীরা, বাংলাদেশ।
হ্যাঁ, বাংলা।
আচ্ছা, এখন প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা যদি নৌকা তৈরি করতে ইচ্ছা করেন কেউ, তাহলে এনার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কোন ডিজাইনের নৌকার সম্পর্কে যাবতীয় খুঁটিনাটি আপনারা জানতে পারবেন, কত খরচা যাবে, কত কি লাগবে, কি কি কাঠ লাগবে, কত ইঞ্চি কাঠ লাগবে, যাবতীয় এনাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, ধারণা পাবেন।
দর্শক, আমার এই ভিডিওটা হ্যাঁ
আর একটা কথা বলি, যদি মনে করেন আপনি ট্রলার নেবেন সাগরের জন্য, রাষ্ট্র মেশিন নেন, টাটা নেন, হিনো নেন, ক্যান্টার নেন, কত হর্স পাওয়ার নেবেন, আমরা এনতে আবার রানিং করে দিয়ে দেবো,
হ্যাঁ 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 আচ্ছা, রানিং করে সব কিছু মানে এখান থেকে চালিয়ে নিয়ে যাবে।
সব কিছু ওকে করে দেবো। হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এনারা যাবতীয় ব্যবস্থা এনারা করে। এই যে নৌকাটা তৈরি হচ্ছে, দেখা যাচ্ছে যে মজুরি দেওয়া লাগতেছে দেড় লক্ষ টাকা এই নৌকাটার। এর উচ্চ পঁয়ষট্টি ফুট লম্বা এবং বারো ফুট খোল, মানে চওড়া এই নৌকাটা। এদের মজুরি হলো দেড় লক্ষ টাকা। আর এই কাঠপাতি নিয়ে যাবতীয় খরচা, মেশিন ইঞ্জিন নিয়ে ছয় লক্ষ টাকার নিচে তো পড়বে না, না
না না, মেশিন আপনার
মেশিন সহ নিলে সাড়ে আট লক্ষ টাকা রানিং রানিং
সাড়ে আট লক্ষ টাকা পড়বে হ্যাঁ রানিং মানে পুরা। আর খালি নৌকা যদি হয় তাহলে পাঁচ ছয়
ছয় ছয় লক্ষ।
ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা হলে হবে। মেশিনপত্র যাবতীয় রানিং করে চালাই দিয়ে আসবে, একেবারে নদীতে নামাই দিয়ে আসবে বঙ্গোপসাগরে। হ্যাঁ আচ্ছা, এখান থেকে বঙ্গোপসাগর তো বেশি দূরে না মনে হয়,
না, ওই চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগে চালা গেলে,
তাও চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ট্রলার চালিয়ে গেলে লাগে। আর দর্শক, এই খুলনা থেকে লাগে আট ঘন্টা বঙ্গোপসাগর যাইতে, এইখান থেকে লাগে সাড়ে চার ঘন্টা।
সাড়ে চার ঘন্টা।
হ্যাঁ দর্শক, এইখান থেকে সাড়ে চার ঘন্টা লাগে ট্রলারে, তাই না?
হুম,
একেবারে এই যে কপোতাক্ষ নদ, এই পশুর নদীতে যাই পড়েছে, পশুর নদী থেকে এর উৎপত্তি হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।